আপনি যদি সারাক্ষণ চিন্তা করতে থাকেন যদি ওই জিনিসটা থাকতো তাহলে আমি সুখী হতাম যদি অমুক সমস্যাটা চলে যেত ওই মানুষটা আমার জীবন দুর্বিষহ করে তুলেছে যদি সে একটা বাসে ধাক্কা যেত আমার জীবনটা কত ভালো হয়ে যেত প্রতিবার বাস দেখলেই আমি এই ডোয়া করি আমরা সবসময় নিজেদেরকে একথা বলে বুঝাই যদি অমুক মানুষটি বা অমুক সমস্যাটি জীবন থেকে চলে যেত তাহলে জীবন কত সুন্দর হয়ে যেত অথবা যদি অমুক দুঃখটি দূর হয়ে যেত তাহলে সবকিছু পারফেক্ট হয়ে যেত যদি মানুষের পরিবর্তন হতো যদি পরিস্থিতির পরিবর্তন হতো যদি পরিবেশের পরিবর্তন হতো আমরা এভাবে ভাবতে থাকি সবকিছুর পরিবর্তন হলে জীবন সুন্দর হয়ে যেত তাহলে আমাকে আর দুর্বল থাকতে হতো না আমরা ভোগের ওপর ভোগ করতে থাকি আর এতে পুরোপুরি আচ্ছন্ন হয়ে পড়ি আর আল্লাহ আজ্জা জাল্লা বর্ণনা করছেন জানো তুমি কত দুর্বল তুমি একটি মাছির চেয়েও দুর্বল দো আলহিব মাতলুব যখন তিনি এভাবে বলছেন আমি আপনি মজ্জাগতভাবে অবিশ্বাস্যভাবে কতটা দুর্বল একটু চিন্তা করে দেখুন আপনাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন জিনিসের চিন্তা আছে প্রতিদিন আমরা এখন রোজা রাখছি নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ নামাজ পড়ার সময় আমরা মনোযোগ ধরে রাখার চেষ্টা করি কিন্তু এর বাইরে আপনার মাথায় কোন চিন্তা ঘুরঘুর করে আপনি কী নিয়ে উদ্বিগ্ন থাকেন আপনি কী নিয়ে চিন্তা করেন কোন চিন্তাটি আপনার মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে কোন জিনিসটির ব্যাপারে ভাবেন এটা যদি থাকত আর কোন জিনিসটির ব্যাপারে ভাবেন যদি এটা না থাকত কারোর জন্য অসুস্থতা কারোর জন্য ডিপ্রেশন কারোর জন্য দুঃখ কারোর জন্য হয়তো কোনো ব্যক্তি কেউ কেউ ভাবেন যদি ওই মানুষটা আমার ব্যাপারে খুশি হতো তারা অন্য একজনকে খুশি করার চিন্তায় মশগুল থাকেন যদি আমার বাবা আমার উপর খুশি থাকতেন তাহলে আমি সুখী হতাম কিন্তু আপনার বাবাও তো একজন মানুষ তিনি যদি আজ খুশি হয়েও থাকেন কাল হয়তো তার জীবন শেষ হয়ে যেতে পারে তারপর আপনি কি করবেন এরপর আপনি কোথায় দাঁড়াবেন সুতরাং আমি আর আপনি এভাবে এসব জিনিসের পেছনে ছুটতে থাকি আর এর পরের আয়াতে আল্লাহ আজ্লাজাল্লা বলেন মা কদারুল্লাহ হাক্কাকদরিহি তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয় না আল্লাহ কবিন আজিজ নিশ্চয়ই আল্লাহ শক্তিধর মহাপরাক্রমশালী তুমি দুর্বল কিন্তু আল্লাহ সর্বশক্তিমান তিনি আরও বলেন তোমরা আল্লাহকে যথাযথ মর্যাদা প্রদান করনি জানেন তিনি আমাকে আপনাকে কি বলছেন তিনি বলছেন তোমরা বিভিন্ন জিনিসের পেছনে ছুটবে তোমরা বিভিন্ন মানুষের পেছনে ছুটবে তোমরা এই দুনিয়ার যত কিছুর পেছনে ছুটো না কেন এর প্রতিটি জিনিসের একদিন সমাপ্তি হবে এর প্রতিটি জিনিস দুর্বল এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছ এই জন্য তুমি বারবার দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ছ ফলশ্রুতিতে তুমি বারবার ক্ষতি সম্মুখীন হচ্ছ কিন্তু শেষবারের মতো যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা যখন তুমি সব কিছুর উপরে আল্লাহ সন্তুষ্টকে প্রধান্য দাও যখন তুমি সত্যিকার অর্থে তোমার অন্তর থেকে এটা করতে পারবে একমাত্র তখনই যেহেতু তিনি শক্তিধর জানেন আল্লাহ এই মাত্র আমাদের শিক্ষালেন যখন তুমি দুর্বল কাউকে পেকে চাও তখন তুমিও দুর্বল হয়ে পড়ো কিন্তু তুমি যদি আল্লাহকে চাও যিনি শক্তিধর এবং মহাপরাক্রমশালী তাহলে এটা তোমাকে কেমন করে তুলবে এটা তোমাকেও শক্তিশালী করে তুলবে আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে জীবনে বিভিন্ন জিনিস আসবে যাবে কিন্তু তোমার শক্তিমত্তার কোনো কমতি হবে না যে জিনিসের পেছনে তুমি ছুটছ তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক অনেক উচ্চ জলে সন্তুষ্টির অন্নশীল করছো আমি বলছি যে আপনি এই দুনিয়ার কোনো কিছু চাইতে পারবেন না কিন্তু আয়াক চেয়ে আমাদেরকে একটি ব্যাপারে শিক্ষা দিচ্ছে আমরা তখন এসব পার্থিব বিষয় কামনা করব আমরা বুঝবো যে এগুলো দুর্বল পার্থিব এসব বিষয় জীবনে আসবে যাবে কিন্তু আমরা কখনো আল্লাহকে হারাতে পারব না লক্ষ্য করুন মানব জাতির ব্যর্থতা হল যখন তারা পার্থিব কোনো জিনিস পেতে ব্যর্থ হয় তারা আল্লাহকে ভুলে যায় তাদের চাওয়া পাওয়ার জিনিসটি না পেলে তারা নামাজ পড়া ছেড়ে দেয় তারা যা চায় তা যদি না পায় তারা এভাবে বলে এভাবে দোয়া করার অর্থ কী তারা যখন তাদের আকাঙ্ক্ষার বস্তুটি পায় না তখন দুঃখ হতাশা একেবারে ভেঙে পড়ে এবং বলে আমি তো আল্লাহর সাথে কথা বলার শক্তিও পাচ্ছি না এমনটি ঘটার কারণ হল সমস্যায় পড়ার পূর্বে আল্লাহর সাথে তাদের বন্ধন শক্তিশালী হয়ে ওঠেনি যদি সে বন্ধনটি আগে থেকেই বর্তমান থাকত যেমন মূল যদি শক্তভাবে গাঁথা থাকে তাহলে ঝড় এলে এদিক ওদিক দুলতে থাকে সম্পূর্ণ ভেঙে পড়ে না মূলের ওপর দাঁড়িয়ে থাকত আর ঝড় চলে গেলে আবার ফল দেয়া শুরু করত এরকম একটা উপমার কথা কোরআনে অন্যত্র এসেছে আসনুহা সাবিদ ওয়াফার লা ইরাহা ইল্লাহ হল এমন একটা বৃক্ষের মতো যার শেকোর মাটিতে এবং শাখা আকাশে উত্থিত এটা ইমানের শক্তি